Hello friends, this is Sumit are you're watching Banglar Helpline YouTube channel. Banglar Helpline YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমরা একটা গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেছি। তোমরা কিন্তু আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে দাদা ফুড এসআই দু হাজার উনিশের যে রিটেন এক্সাম হয়েছিল তার কাট অফ কত গিয়েছিল। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে ফুড এসআই দু হাজার উনিশের কাট অফ কত হয়েছিল সে সম্পর্কে একটা স্পষ্ট ধারণা আমরা দেখে নেব। তো ফুড এসআই দু হাজার উনিশের যে এক্সামটা হয়েছিল পিএসসি কন্ডাক্ট করেছিল, সেখানে কিন্তু ভ্যাকান্সি প্রায় নশো প্লাস ছিল এবং আমরা সকলেই জানি যে পরীক্ষাটা কীভাবে হয়েছিল এবং সেখানে কিন্তু কাট অফও কিন্তু হাই হয়েছিল। তো সেই কাট অফটা কত গিয়েছিল আমরা কিন্তু এক নজরে দেখে নিই। তো যারা যারা কিন্তু চ্যানেলে নতুন দেখছো অবশ্যই চাকরি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো আমরা দেরি না করে কিন্তু ফুড এসআই দু হাজার উনিশের কিন্তু কাট অফটা দেখে নিই। তো এইখানে যে কাট আপগুলো রয়েছে সেটা হচ্ছে লাস্ট ক্যান্ডিডেটের পাওয়া কাট অফ, অর্থাৎ ফাইনাল কাট অফ কিন্তু এর থেকে অনেক গেছে। এটা কিন্তু আউট অফ একশো যেটা রিটেন পরীক্ষা হয়েছিল তার কাট অফ। তো প্রথমে আমাদের যে ক্যাটাগরিটি রয়েছে দেখতে পাচ্ছি ইউআর ক্যাটাগরি। তো ইউআর ক্যাটাগরির কাট অফ গিয়েছিল seventy nine point six six out of hundred. তারপরে আমরা দেখতে পাচ্ছি এসসি ক্যাটাগরির কাট অফ গিয়েছিল অনেক high cut off seventy six. এসটিদের কাট অফটা অনেকটা কম গিয়েছিল fifty nine point three three. O B C A seventy four, O B C B seventy five, ex serviceman fifty three, ex serviceman এসসিদের কিন্তু থার্টি এইট অনেকটা কম গিয়েছিলো এবং এমএসসি ক্যাটাগরি তাদের কাট অফ, যাদের কাট অফ কিন্তু অনেক কম যায় তাদের কাট অফটা কিন্তু হাই গিয়েছিলো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ফুড এসআইয়ের নশো ভ্যাকান্সিতে কিন্তু এই কাট অফটা গিয়েছিলো। আর যেটা আপকামিং দু ষোলো সতেরো কিন্তু এক্সাম হতে চলেছে সেখানে কিন্তু ভ্যাকান্সি অনেক কম, চারশো সামথিং ভ্যাকান্সি রয়েছে। তো সেখানে কিন্তু কাট অফ কিন্তু সেখানেও কিন্তু হাই কাট অফ যাবে। তাই তোমাদেরকে কিন্তু সেইভাবে এক্সাম দিতে হবে জবটা পাওয়ার জন্য। তাছাড়া পিএসসির ফুড এসআই মানে সকলেই তো জানে যে ব্যাপারটা। তো সেখানে যাই হোক তোমাদের কিন্তু জবটা কন্ডাক্ট করার জন্য, জবটা পাওয়ার জন্য কিন্তু এখানে কিন্তু সেভেন্টি ফাইভ প্লাস আমরা দেখতে পাচ্ছি, seventy nine, seventy six, seventy five, অর্থাৎ কিন্তু এইটটির মতো নাম্বার কিন্তু আউট অফ হান্ড্রেড রাখতে হবে, তাহলে কিন্তু হয়তো ইন্টারভিউর জন্য ডাক পাওয়া যেতে পারে। এখন টোটালটা নির্ভর করবে, এখন আমরা তো এভাবে বলতে পারি না যে কোশ্চেন পেপার কেমন হবে এবং বিভিন্ন শিফট হয়েছে, আলাদা আলাদা শিফট রয়েছে, তো শিফট ওয়াইজ কিন্তু কোশ্চেন পেপার আলাদা হবে। তো সেক্ষেত্রে কাট অফ কত যাবে সেটা বলা মুশকিল। কেন? কারণ হচ্ছে আমরা কিন্তু কোশ্চেন পেপার আনতে পারবো না। তো সেক্ষেত্রে একটা সেফ স্কোর বলতে এইট্টি প্লাস স্কোর রাখতে হবে চাকরিটা পাওয়ার জন্য। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। অন্যদিকে কিন্তু ডাব্লিউবিপির কিন্তু নোটিফিকেশান ফোকাস হয়ে গেছে বারো হাজার ভ্যাকান্সি। সামনে কিন্তু জুন বা জুলাই মাসে কিন্তু ক্লার্কশিপের এক্সামিনেশান রয়েছে, সেখানে কিন্তু প্রায় সাড়ে পাঁচ থেকে ছ হাজার ভ্যাকান্সি। এদিকে আবার পঞ্চায়েতের যে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকান্সি সেখানে কিন্তু সাড়ে ছ হাজার ভ্যাকান্সি রয়েছে। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে এপ্রিল মে মাসের দিকে কিন্তু মিসলেনিয়াস পরীক্ষাটা হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এখন অনেকগুলো পরীক্ষা তোমাদের ওয়েস্ট বেঙ্গলে হবে। দু হাজার চব্বিশ সালটা কিন্তু গোল্ডেন ইয়ার অফ এ হিসেবে গণ্য হবে। এবং আরও একটা খবর রয়েছে, প্রায় সাড়ে তিনশো থেকে চারশো ভ্যাকান্সির একটা ডাব্লিউবিপিএসসির স্কুল এসআইয়ের ভ্যাকান্সি একটা আসতে চলেছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে যাবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে।